দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো দেখো মা দয়াময়ীর ভক্তরা, মা এখন মা দয়াময়ীর নিত্য পুজো করবে, তার জন্য দেখো মা আলপনা দিয়ে নিচ্ছে। আর এদিকে তোমার শসা কুটে থুয়েছে ভোগ দেওয়ার জন্য ঠাকুরকে। আর এদিকে মা মায়ের চরণে ফুল দিয়েছে, দেখো মা দয়াময়ীকে। দয়াময়ীর ভক্তরা, শিবেশ বলছে আমার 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 ভিডিও করো, মানে ও দেখো ও পুজো দিচ্ছে। দেখেছো ঠাকুরকে কোথায় নিয়ে এসছে। তুমি পুজো দিলা? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো পুজো দিলা? পুজো দিলা?
বল, বলে দিলাম।
পুজো দিলা? দেখো মা দয়াময়ীর ভক্তরা একটু আগে পাকা পাকা কথা বলছিল, দেখেছো? টুকি মারতে আসছে, ওরে বাবারে। <laughs> যাও তুমি এখানে যাও, তেবি তো দেখতে পাবে সবাই। দেখো শুষা টুসা ফেলে দিয়েছে, আবার নিজে নিজে ভোগ দিচ্ছে। দেখো কৃষ্ণ, রাধা কৃষ্ণ, আর এদিকে মা অন্নপূর্ণা আর শিবকে নিয়ে এসছে, দিয়ে এইদিকে তোমার ই করছে, দেখো পুজো দিচ্ছে ওদিকে। তো মা দয়াময়ীর ভক্তরা এখন মা তুলসী মন্দিরে ভোগ দিতে যাচ্ছে। দেখো এই দেখো আমাদের তুলসী মঞ্চ, আর এদিকে দেখো ভোগ দিয়ে দিল, প্রচুর রোদ উঠেছে দেখো। তো মা তুলসী দেবী এবং শ্রীহরিকে প্রণাম করে নিচ্ছে। জয় মা দয়াময়ী, জয় মা সরস্বতী, জয় বাবা শিব। তো মা দেখো প্রদীপ দেখিয়ে নিচ্ছে ধূপ। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো তুলসী মন্দিরে প্রদীপ ধূপকাঠি দেখাতে চলে এলো। অনেকদিন পরে মায়ের নিত্য পুজো দেখাচ্ছি তোমাদেরকে মা দয়াময়ীর ভক্তরা।
মা পেটকাটি, মা বুড়ি কালী, মা আনন্দ।
দেখো মা দয়াময়ীর ভক্তরা পিঁপড়াগুলো চেপে গেছে, তার জন্য শিবেশ তাড়াচ্ছে, বলছে পিঁপড়াই খেয়ে নিচ্ছে ভাইয়ের প্রসাদকে। তো দেখো ওই ওই।
মনের মতন হয়ে থাকবে তোমরে।
জয় শ্রীকৃষ্ণ, জয় মা রাধারানী।
তোমরে আমার বাবা, তোমরে আমার মা, ভালো থেকো। বাবা নারায়ণ, তুমি মনের মতন করিও।
জয় মা দয়াময়ী মায়ের। দয়াময়ী মা, জগত জননী মা, দুঃখ হারিণী দয়াময়ী, করুণাময়ী মা। তো মা দয়াময়ীর ভক্তরা মায়ের এখন ভোগ নিবেদন করছেন মা। তো দেখে নাও বেশের কীর্তি দেখো। দেখো আর ভাইকে দিবে ও জল, দেখো ভাইকে দিব ভাইকে দিব করছে। বলো, জয় মা দয়াময়ী মায়ের জয়, মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
তো মা দেখো প্রণাম করে নিচ্ছে, মা জগৎ জননী নিত্য পুজো হয়ে গেল। জয় মা দয়াময়ী, সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকের এই ছোট্ট নিত্য পুজোটা কেমন লাগলো মা দয়াময়ীর অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
দয়াময়ী মায়ের।